আসসালামু আলাইকুম গাইস। তো আজকে যে প্রজেক্টটা নিয়ে আমি আলোচনা করব, এই প্রজেক্ট থেকে আপনি 100 থেকে $500 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে আপনার কীভাবে ইনকামটা হবে, এখানে আপনার কি কাজ, সব কিছু নিয়ে আজকে আলোচনা করব এবং এখান থেকে আপনি কীভাবে পেমেন্ট পাবেন সব কিছু নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে যে প্রজেক্টটা, এটার নাম হচ্ছে WUMP। এই প্রজেক্টটা মূলত ডিসকর্ডের একটা প্রজেক্ট। এর আগে যেমন আমরা টেলিগ্রামের বটে কাজ করছিলাম, যেমন হচ্ছে নোটকয়েন বা ডগস, এগুলো কিন্তু আর কি টেলিগ্রাম থেকে আমাদেরকে ভালো প্রফিট দিছে এবং বর্তমানে কিন্তু ডিসকর্ডেরও এই ধরনের প্রজেক্ট আর কি আসতেছে। তার মধ্যে সবার প্রথম যে প্রজেক্টটা, এটা হচ্ছে এই প্রজেক্টটা। এই জন্য আমার মনে হচ্ছে ডিসকর্ডের যেহেতু প্রথম প্রজেক্ট, সেক্ষেত্রে এই প্রজেক্টে যদি আমরা কাজ করতে পারি, আশা করি এখান থেকে ভালো একটা ইনকাম আমরা করে নিতে পারবো। তো আশা করি এই প্রজেক্টে সবাই কাজ করবেন। তো কীভাবে কাজটা কমপ্লিট করবেন আমি দেখাই দিচ্ছি এবং কীভাবে পেমেন্ট পাবেন সেটাও আমি বলে দেবো। তো প্রথম যেটা আপনার কাজ, আপনি এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনি জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। টেলিগ্রামে আসার পর নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ এই ধরনের অফারগুলোর যদি কোনো ছোটো ছোটো আপডেট চলে আসে সেগুলো কিন্তু আমি টেলিগ্রামে পোস্ট করে দেই। তো আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে গেছে আপনি দেখতে পাচ্ছেন এখানে জয়েন লিঙ্ক নামে এখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি। আপনি জাস্ট এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। এবং এই প্রজেক্টে কাজ করতে হলে কিন্তু অবশ্যই আপনার কাছে একটা ডিসকর্ড অ্যাকাউন্ট থাকতে হবে। তো যদি আপনাদের কাছে ডিসকর্ড অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে সরাসরি আপনি প্লে স্টোরে ডিসকর্ড লিখে সার্চ করবেন, আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। আপনি জাস্ট এটাকে ডাউনলোড করে নেবেন এবং জাস্ট ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে জাস্ট একটা অ্যাকাউন্ট করে নেবেন যদি আপনার কাছে ডিসকর্ড অ্যাকাউন্ট না থাকে। এরপরে লিঙ্কটা আপনি ক্রোম ব্রাউজারে পেস্ট করে সার্চ করবেন। তো লিঙ্কটা যখন আপনি ওপেন করবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে log in with Discord account. এখানে আপনাকে ডিসকর্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা করতে হবে। আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। প্রথমে আপনারা আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করে নেবেন। এরপরে হচ্ছে ক্রোম ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করবেন। এরপরে যখন আপনি ওয়েবসাইটটা ওপেন করবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি একটু নিচে যাবেন। এখান থেকে একটু নিচে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অথরাইজ নামে একটা অপশন আছে। আপনি জাস্ট এখান থেকে অথরাইজে ক্লিক করে দিবেন। অথরাইজে ক্লিক করলেই ওয়েবসাইটের সাথে আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে। এবং কানেক্ট হওয়ার সাথে সাথে গাইস এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনি কিন্তু যে কোনো পরিমাণের এখান থেকে একটা WUMP token এখান থেকে আপনি পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনার ডিসকর্ড অ্যাকাউন্টের বয়সের উপর। আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা যত পুরাতন হবে আপনি কিন্তু এখান থেকে তত বেশি আর কি এই যে টোকেনটা সেটা কিন্তু পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিসকর্ড অ্যাকাউন্টটা কিন্তু প্রায় 3.5 বছরের পুরাতন, এই জন্য কিন্তু আমি এখান থেকে 5072টা আর কি টোকেন বা পয়েন্ট এখান থেকে আমি পাইছি। তো আপনাদের কাছে যদি পুরাতন ডিসকর্ড অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ভালোই, আর যদি পুরাতন ডিসকর্ড অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি একটা নতুন খুলে নিয়ে এখান থেকে আর কি কানেক্ট করে নেবেন, সেক্ষেত্রে এই পয়েন্টটা একটু কম পাবেন। কিন্তু এছাড়া এই যে নিচে কাজগুলো আছে, কাজগুলোর মাধ্যমে কিন্তু এখান থেকে ভালো একটা আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। যেমন এখান থেকে ডেইলি চেক ইন আছে, আপনি এখান থেকে ডেইলি চেক ইন করার জন্য প্রতিদিন 200 করে পয়েন্ট পাবেন। এখান থেকে জাস্ট আপনি ক্লেমে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন গাইস, এটা কিন্তু আমার ক্লেম হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ডেইলি কাজ। এরপরে গাইস আপনি দেখতে পাচ্ছেন যদি আপনি তাদের ডিসকর্ড সার্ভারে আর কি জয়েন করেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি 2000 পয়েন্ট পাবেন। তাদের ডিসকর্ড অ্যাকাউন্টে জয়েন করার জন্য জাস্ট এখান থেকে আপনি জয়েন অপশনে ক্লিক করবেন। এরপরে তাদের ডিসকর্ড অ্যাকাউন্টে আপনি জয়েন করবেন। জয়েন করার পরে গাইস এখান থেকে আপনি ব্যাগে আসবেন। আসার পর এখান থেকে একটা চেক নামে অপশন পাবেন, চেকে ক্লিক করে দিলেই এখান থেকে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং সাথে সাথে এখান থেকে আপনি 2000টা পয়েন্ট পেয়ে যাবেন। এরপরের কাজটা আপনি দেখতে পাচ্ছেন, যদি আপনি আপনার যে ডিসকর্ডের নামটা আছে সেই নামের সাথে যদি WUMP এই লেখাটা যুক্ত করেন, সেক্ষেত্রে এখান থেকে আরও 2000 পয়েন্ট এখান থেকে আপনি পাবেন। এরপর হচ্ছে যদি আপনি তাদেরকে টুইটারে ফলো করেন, সেক্ষেত্রে আরও 1000 পয়েন্ট এখান থেকে পাবেন। এরপর হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি যদি আর কি ফলো করেন তাদেরকে, সেক্ষেত্রে আরও এখান থেকে 1000 পয়েন্ট আপনি পাবেন। তো এই কাজগুলো তো একদম ইজি, আশা করি আপনারা নিজে নিজে করে নিতে পারবেন। এর আগে আমরা টেলিগ্রামের সব প্রজেক্টে এই ধরনের কাজগুলো করে আসতেছি, আশা করি এই কাজগুলো আপনারা নিজে নিজে করতে পারবেন। এরপরে নিচে আপনি এখান থেকে ফ্রেন্ডস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। যদি আপনি রেফার করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি 10% কমিশন পাবেন। তো যদি পারেন রেফার করতে, সেক্ষেত্রে করিয়েন। এবং যদি আপনি পারেন মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে আর কি জয়েন করতে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে জয়েন করিয়েন, কারণ এখানে আর কি মাল্টিপলে বেনিফিটটা বেশি পাওয়া যায়, যেমন আমরা ডক্স এয়ারড্রপে পাইছিলাম। তো আশা করি আমি আপনাদেরকে সব কিছু বুঝাইতে পারছি। তো আশা করি সবাই জয়েন করবেন, যেহেতু এটা আর কি ডিসকর্ডের প্রথম প্রজেক্ট এবং এই প্রজেক্টে যখন আর কি পেমেন্ট আপডেট চলে আসবে, অবশ্যই আমি আপনার সাথে ভিডিও শেয়ার করব। তো এই জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে আমার নেক্সট আপডেটগুলো আপনাদের মিস না হয়। এবং আশা করি খুব তাড়াতাড়ি এদের পেমেন্ট আপডেটটা চলে আসবে।